জানাচ্ছি। ফলাফল তুলে দেবে আমাদের অত্র প্রধান শিক্ষক, দুঃখিত, কাউসার। কাউসারকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরিফা ইয়াসমিন। আরিফাকে তার ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার কেমন আমরা এই বেশি
ফলাফল তুলে দেবেন আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এদিকে জামাই, এদিকে ফোকাস,
তৃতীয় স্থান অধিকার করেছেন মিনহাজ। মিনহাজকে তার ফলাফল নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ফলাফল তুলে দেবেন আমাদের অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা জনাবা রেনু আক্তার।
এই জায়গায় রাখেন।
রেনু ম্যাডামকে ফলাফল তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি লাইভে আছি তো। ও ঘন্টা আচ্ছা
ও আচ্ছা, ঠিক আছে। মিনহাজ এদিকে এসে পড়ো।
সারা দেন।
আমরা পর্যায়ক্রমে ফলাফল দিচ্ছি, সকলকে ধৈর্য ধারণের জন্য অনুরোধ জানাচ্ছি। তৃতীয় মিনহাজ।
আর আপনার ভিডিও করা লাগবে না, আমাকে ভিডিও স্লাইড করলে
মিনহাজকে ফলাফল তুলে দিচ্ছেন আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক। চতুর্থ স্থান অধিকার করেছে কাউসার। কাউসারকে মঞ্চে এসে তার ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফলাফল তুলে দিবেন আমাদের অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা রেণু ম্যাডাম। রেণু ম্যাডামকে ফলাফল দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দেন না। পঞ্চম স্থান অধিকার করেছে জমা। ষষ্ঠ স্থান অধিকার করেছেন জেরিন। সপ্তম স্থান ওয়াজবিন। অষ্টম স্থান জুনাইদ। নবম স্থান বর্ষা। দশম স্থান বন্যা। 11তম স্থান মেঘলা। 12তম সাদিয়া। 13তম সাজিদ। 14তম মোহনা। 15তম জোবায়েদ। 16তম এশা। 17তম হৃদয়। 18তম স্বর্ণা। 19তম আজিজুল। 20তম সিয়াম এবং 21তম মোনাক।
এদিক থেকে কি করে দেখো আর তো না।
দয়া করে সকলেই যার যার আসনে একটু বসে পড়েন। আমি আমার অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীদের অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু আপনাদের নিজ নিজ আসনে বসে পড়েন। আপনারা বসে থাকেন, বসে পড়েন। তা না, রেজাল্ট কার্ড নিয়ে চলে যেতেছো কেন? বসো। এরপর আমরা ষষ্ঠ শ্রেণীর রেজাল্ট ঘোষণা করছি। আর ষষ্ঠ শ্রেণীর রেজাল্ট তৈরি করেছেন জহির স্যার,
এটা আমার কাছে আছে, আপনি সামনে
শ্রেণী শিক্ষক জহির স্যার। জহির স্যারকে রেজাল্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথম স্থান অধিকার করেছে রাফিয়া মুসরাত মৌসি। মৌসিকে তার ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মৌসি এবং সোনিয়া যৌথ, দুঃখিত, যৌথ প্রথম স্থান অধিকার করেছে দুইজন, মৌসি এবং সোনিয়া। মৌসি এবং সোনিয়াকে তাদের ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফলাফল তুলে দিবেন অত্র শ্রেণী শিক্ষক জনাব জহির স্যার।
100 উঠে নেমে পড়ছে 12-র মধ্যে, উঠছে 100, 12-র মধ্যে পড়ছে, উঠছে কি 100-র মধ্যে, পড়ছে 12। আমরা এই জায়গায় এরকম।
দ্বিতীয় স্থান অধিকার করেছে তাসলিমা তাবাচ্চুম ইলমা। ইলমা আক্তারকে তার ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তৃতীয় স্থান অর্জন করেছে সাজিদুল ইসলাম সাজিদ। ফলাফল তুলে দিচ্ছেন আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক। চতুর্থ স্থান অধিকার করেছে মুশরিতা। মুশরিতাকে তার ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পঞ্চম স্থান মুজাহিদুল ইসলাম মিহাদ, ষষ্ঠ স্থান মোহনা, সপ্তম স্থান জান্নাতারা ইলমা, অষ্টম শিখা, নবম আলো, দশম রত্না, 11তম সুমাইয়া, 12তম লামিয়া, 13তম সোহানা, 14তম আনিকা, 15তম তৃষা, 16তম সানজিদা, 17তম উমর ফারুক, 18তম আফরোজা, 19তম স্বর্ণা। যারা 20তম তামিম 2, 21তম তামিম ইকবাল 1, 22তম রবিউল ইসলাম, 23তম রাব্বি, 24তম সামির আহমেদ, 25তম উমর 2, 26তম তামিম 3। যারা অংশ উপস্থিত নেই তারা পরবর্তীতে শ্রেণী শিক্ষকের কাছ থেকে ফলাফল সংগ্রহ করে নেবে। একবারে আস্তে আস্তে করে বলার দিতে থাক না, ওই যে নাম জিজ্ঞেস করে দেবো।
নাম দিব তো সবাইকে।
তার নাম জিজ্ঞেস দিন। পঞ্চম স্থানের শ্রেণী শিক্ষকেরা, পঞ্চম শ্রেণীর শ্রেণী শিক্ষকেরা আপনি অবশ্যই বলা লাগবে।
কি আগের জানা পরেরটা? আগের এটাই একটাই। আর আগের দিকে সব করে দুইটা দিছেন না, ওদের আলাদা গেছে।
আমি আমাদের অত্র বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের অনুরোধ জানাচ্ছি তাদেরকে বসার জন্য, কেউ যেন দাঁড়ায় না থাকে। সকলেই তোমাদের নিজ নিজ আসনে বসে পড়ো। দাঁড়ায় এলোমেলোভাবে ঘোরাফেরা না করার জন্য অনুরোধ জানাচ্ছি। পঞ্চম শ্রেণী। এ পর্যায়ে আমরা ফলাফল ঘোষণা করছি পঞ্চম শ্রেণী। আর পঞ্চম শ্রেণীর শ্রেণী শিক্ষক জনাবা রিবা ম্যাডাম, রিবা ম্যাডাম ফলাফল তুলে দেবে। পঞ্চম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে সানজিদা হক রিচি। সানজিদা হক রিচিকে মঞ্চে এসে ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমাদের পঞ্চম শ্রেণীর শ্রেণী শিক্ষক জনাবা রিবা ম্যাডাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ সালমা খাতুন। মোসাম্মদ সালমা খাতুন, মোসাম্মদ সালমা খাতুনকে ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তৃতীয় স্থান অধিকার করেছে লামিয়া আক্তার শিল্পী। লামিয়া আক্তার শিল্পীকে তার ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফলাফল তুলে দিচ্ছেন আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষিকাবৃন্দ। তৃতীয় স্থান অধিকার করেছে, বলে ফেলছি, চতুর্থ স্থান অধিকার করেছে মোনালিসা। মোনালিসা পঞ্চম শ্রেণী মোনালিসা। পঞ্চম স্থান মাহিন খান। পঞ্চম স্থান মাহিন খান। ষষ্ঠ স্থান বিজয়। সপ্তম সামিদ আল ফাহাদ।